কিন্তু কোনোটাই কি আল্লাহ প্রদত্ত ধর্ম নয় এবং এই যুগে স্বীকৃত ধর্ম নয়। মূসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন যে তুমি ফেরাউনের কাছে যাও। কার কাছে? ফেরাউনের কাছে যাও, তাকে আমার রবুবিয়তের দাওয়াত দাও। সকল নবীদের দায়িত্ব ছিল কওমের কাছে রবুবিয়তের দাওয়াত দেয়া, আল্লাহর রবুবিয়তের ঘোষণা প্রচার করা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আমরা বলি। কিন্তু মূসার যুগে কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মূসা কালিমুল্লাহ, অর্থাৎ নবীদেরকে স্বীকৃতি করেই কালেমা। তো সব কালেমার এক অংশ সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সকল নবীদের দাওয়াতের মূল উদ্দেশ্য ছিল। যখন ফেরাউন অস্বীকার করলো, আল্লাহ কোরআনে বলেছেন সূরা নাজিয়াতের মধ্যে 21 এবং 21 থেকে 24 নম্বর আয়াতের মধ্যে যে সে অস্বীকার করলো এবং অমান্য করলো, অতঃপর সে পিছু হটলো, সংগ্রাম করতে লাগলো। তারপর তাকে একত্রিত করা হলো এবং ডেকে বলল, আমি তোমাদের সর্বোচ্চ প্রতিপালক। সে লোকদেরকে ডেকে জড়ো করে একত্রিত বলল, আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছে তোমাদের সবচাইতে বড় খোদা। নাউজুবিল্লাহ। কে বলেছে এটা? ফেরাউন বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন মূসাকে বললেন, ইযহাব ইলা ফেরাউনা ইন্নাহু তাগা, মূসা আপনি ফেরাউনের কাছে যান, সে পথভ্রষ্ট হয়ে গেছে, সে মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা করছে, তাকে গিয়ে বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, সেজন্য এই কথা মেনে নেয়। তো ফেরাউন মেনে নেয় নাই, আপনারা এই ঘটনা জানেন। সে মূসাকে চ্যালেঞ্জ করলো, তার ক্ষমতা দেখানোর জন্য সে তার পক্ষের কর্মীদেরকে আহ্বান করলো। কারা তারা? জাদুকর। কোরআন বলছে সেহরা, সাহের, জাদুকররা ছিল ফেরাউনের শক্তিশালী সৈন্য। নবুয়তের বিরুদ্ধে একমাত্র কার্যকর শক্তি একটাই, সেটা হচ্ছে শয়তানি শক্তি, জাদু। আজকের যুগে আপনাদেরকে এটা মনে রাখতে হবে। মহরম আসলে জাদুর বিষয় চিন্তা করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন মহরমের দিনে জাদুর বিরুদ্ধে নবুয়তকে বিজয়ী করেছেন বলি সুবহানাল্লাহ। জাদু শক্তি ছিল ফেরাউনের শক্তি, আর মূসার শক্তি ছিল কুদরতি শক্তি। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? সে সমস্ত জাদুকরকে আল্লাহ সূরা আশ-শুআরার মধ্যে ঘটনা বর্ণনা দিয়েছেন যে অতঃপর জাদুকরদেরকে একটি নির্দিষ্ট দিনে একত্র করা হলো। তারপর লোকদের বলা হলো, তোমরা কি সমবেত হবে? সম্ভবত আমরা জাদুকরদেরকে অনুসরণ করব যদি তারাই বিজয়ী হয়। ফেরাউন লোকদেরকে বলল যে আজকে সিদ্ধান্ত হবে। সব জাদুকরদের একত্রিত করা হলো, দেশের সব মানুষকে একত্রিত করা হলো যে যদি আজকে জাদুকররা মুসার বিরুদ্ধে বিজয়ী হয় তাহলে আমরা জাদুকরদেরকেই মেনে নেব। তো জাদুকররা কাকে মানে? ফেরাউনকে মানে। বুদ্ধি করে সে তার ধর্মটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মূসা আলাইহিস সালামকে এই সিদ্ধান্ত মেনে নেওয়ার জন্য আল্লাহ আদেশ দিলেন। তিনি মেনে নিলেন, ময়দানে হাজির হলেন। এর পরের ঘটনাও আল্লাহ কোরআনে বলেছেন যে তারা সেখানে পরাজিত হলো এবং অপমানিত হয়ে ফিরে গেল। আর জাদুকররা সেজদায় লুটিয়ে পড়ল। তারা বলল, আমরা বিশ্বজগতের প্রতিপালক মূসা ও হারুনের প্রতিপালকের প্রতি ঈমান আনলাম বলি সুবহানাল্লাহ। সূরা আল আরাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার বর্ণনা দিয়েছেন। তাহলে ধারাবাহিক সূত্রে ফেরাউনের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডের বিরুদ্ধে মূসার যে দাওয়াত সেটা সে অস্বীকার করলো, চ্যালেঞ্জ করলো, জাদুর শক্তি নিয়ে সে মোকাবেলায় নামল। একই ঘটনা মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবনও আছে না নাই?
কাফেররা অস্ত্র দিয়ে মোকাবেলা করেছে, পারে নাই। তারা তাদের শক্তি খাটিয়েছে, পারে নাই। মুজাহিদদের শক্তির কাছে তারা বারবার পরাজিত হয়েছে। শেষ পর্যন্ত তারা জাদুর শক্তিকেই ব্যবহার করেছে। রাসূলুল্লাহর জীবনের শেষ দিকে এসে ইহুদি নারীরা, কোন নারীরা খেয়াল রাখবেন, ইহুদিরা কখনোই আমাদের বন্ধু হতে পারে। এই মহরম তার জলজ্জান্ত প্রমাণ যে ইহুদিরা মুসা নবীর উম্মত, কার উম্মত? কিন্তু তারা উম্মতে মুহাম্মাদের বন্ধু হতে পারে না। এর কারণ কি? কারণ তারা নবীর দোহাই দিলেও তারা আল্লাহ মানে না, আর শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তারা স্বীকার করে না। রাসূলুল্লাহকে হত্যা করার গভীর ষড়যন্ত্র তারা করেছে। এগুলো ভিন্ন সময়ে বলার অর্থ বিরাট বিষয়, আপনারা সেগুলো জানেন। মদিনাতে তারা ষড়যন্ত্র করেছে। রাসূলুল্লাহকে শেষ পর্যন্ত তারা বকরির গোস্তের সাথে বিষ খাইয়ে দিয়েছে, হত্যা করার চেষ্টা করেছে। সেই বিষের ক্রিয়া রাসূলুল্লাহ শরীরে সারা জীবন ছিল। রাসূল বলতেন যে খয়বরে ইহুদিরা আমাকে যে বিষ খাইয়েছে তার ব্যথা বেদনা আমি মাঝে মাঝে অনুভব করি। সুবহানাল্লাহ। আল্লাহ হেফাজত করেছেন, বিষের ক্রিয়াও নবীর শরীরে কার্যকর হয় নাই। তারা জাদুগ্রস্ত করেছে। রাসূলুল্লাহ সফর মাসে অসুস্থ হয়ে গেলেন, ইন্তেকালের কয়েক মাস আগে সফর মাসে হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন। আপনারা জানেন আমরা সফর মাসে এই দিবসটা উদযাপন করে থাকি। সফর মাসের শেষ বুধবার রাসূলুল্লাহ সুস্থ হয়ে গেলেন। কিভাবে? ফেরেশতারা এসে রাসূলুল্লাহর কানের কাছে খবর দিচ্ছিলেন যে ইহুদি নারীরা অমুক কূপের তলায় চিরুনির মধ্যে চুলের গিঁট দিয়ে রসুলকে জাদুগ্রস্ত করেছে। সাহাবারা গিয়ে সেই চিরুনি তুলে আনলেন। হযরত জিবরাইল এসে সূরা নাস এবং ফালাক নাজিল করলেন। এই 7টা আয়াত পড়ে রাসূলুল্লাহ 7টা গিরার মধ্যে ফু দিলেন, জাদু ধ্বংস হয়ে গেল। রাসূলুল্লাহ বললেন, আমার বুক থেকে যেন উহুদ পাহাড়টা নেমে গেল। সুবহানাল্লাহ। তাহলে জাদুই শক্তি দিয়ে ইমানকে ঠেকানোর এই প্রক্রিয়া, এটাই হচ্ছে পৃথিবীতে সবচেয়ে স্বীকৃত পন্থা। আর মমিনেরা সবসময় অস্ত্রের বাহাদুরি করে, জাদু মোকাবেলায় তারা প্রস্তুত নাই। এটাই হচ্ছে তাদের পরাজয়ের মূল কারণ। কথা কি বোঝাইতে পারতেছি? এখন জাদু কি জিনিস এটা বোঝার জন্য আপনাকে সূরা বাকারার 102 থেকে 109 নম্বর আয়াত পড়তে হবে। আল্লাহ বলেছেন, কে বলেছেন? আল্লাহই ব্যাখ্যা দিয়েছেন জাদু কি, কিভাবে কাজ করে, জাদুর হুকুম কি, জাদুর বিরুদ্ধে আপনার আমার করণীয় কি। করণীয় কাজ রাসূলুল্লাহর উপর আল্লাহ নাজিল করেছেন। সূরা নাস ফালাকের আমল থেকে প্রমাণ হয় জাদু ধ্বংসের জন্য কোরআনের আমল দ্বারা কার্যকর হয়। তাবিজ, কবজ, আদুলি মাদুলি এগুলো না, কুফুরি কোনো মন্ত্রতন্ত্র জাদুকে ধ্বংস করতে পারে, বরং ওগুলো জাদুকে প্রমাণিত করে, জাদুর পক্ষে কাজ করে। কথা বোঝাইতে পেরেছি? সংক্ষিপ্ত কথা। এজন্য যারা আমরা শিরকের মধ্যে আছি, বিভিন্ন ধরনের এলিমেন্টসের উপরে আমাদের বিশ্বাস, তাবিজের উপরে বিশ্বাস, পাথরের উপরে বিশ্বাস, হুজুরদের ঝাড়া পোষা, কাটাকাটি, কাশি কাস্তে দিয়া সাত পুকুরের পানি, গরু ছাগলের প্রায় নানান বিষয় আছে না নাই? ডিম পড়া, আলু পড়া, কদম পড়া, কত কিছু দেয়, এর সব শিরক। কে? রাসূলুল্লাহ যেটা বলেছেন, আল্লাহ যেটা বলেছেন, সেটা হচ্ছে আমার ক্ষমতাই সবচেয়ে প্রবল। মুসা নবীর বিরুদ্ধে সমস্ত ফেরাউনি সাম্রাজ্য ছিল পৃথিবী জোড়া, পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ যত বড় বড় জাদুঘর ছিল তারা একত্রিত হয়েও মুসার বিরুদ্ধে পরাজিত হয়েছে, তাদের জাদু ব্যর্থ হয়েছে। শুধুমাত্র মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি শক্তি দিয়ে একটা লাঠি ছেড়ে দিয়েছেন, সেই লাঠির শক্তিতে সমস্ত জাদু ধ্বংস হয়েছে। সুবহানাল্লাহ। আজকের যুগে এটা প্রমাণিত যে ইমানদাররা যদি আল্লাহকে স্মরণ করে, আল্লাহু আকবার ধ্বনি পড়ে, সূরা ইখলাস নাস ফালাক পড়ে, যদি আল্লাহর সাহায্য কামনা করে, সমস্ত জাদু ধ্বংস হয়ে যাবে। যাচ্ছেও। যেই পরিমাণ জাদু পৃথিবীতে ছড়ানো হচ্ছে, যেই পরিমাণ জাদুকররা পৃথিবীতে কাজ করে, মুসলমানরা যদি তাদের আল্লাহকে বিশ্বাস না করত, এই সকল নেকামল না করতো, তাহলে সমস্ত মানুষ একদিনে মরে যেত। বিশ্বাস হয় না? প্রত্যেকের শরীরে জাদু ক্রিয়া করছে। এই যারা আপনারা উপস্থিত আছেন, জাদুমুক্ত একমাত্র তারাই থাকবেন যারা নিয়মিত আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখে, ভরসা রাখে এবং নিয়মিত নেকামলের মধ্যে থাকে। এছাড়া সমস্ত মানুষ জাদু আক্রান্ত। মানুষের শরীরে রোগের যে অংশ, এটা হচ্ছে খুবই সামান্য, জাদুর অংশ হচ্ছে 80%, 80%। মানুষ যে অসুস্থ, ওষুধ দিয়ে ভালো হয় না, এর কারণ হচ্ছে সে জাদুগ্রস্ত, খাচ্ছে ওষুধ, ওষুধ কোনো জাদু ভালো করতে পারে না। জাদু ধ্বংস করতে পারে একমাত্র নেকামল, আল্লাহর দয়া, কোরআনি যে কোনো আয়াত, যে কোনো তেলাওয়াত, যে কোনো ধরনের তাসবিহ তাহলিল, রাসূলুল্লাহর উপরে দুরূদ সালাত, এগুলো লম্বা আলোচনার সময় নাই। কিন্তু মহরম মাস হচ্ছে জাদুঘরদের বিরুদ্ধে ইমানদারদের বিজয়ের মাস। সুবহানাল্লাহ বলেন। আশুরা উদযাপন করতে গিয়ে যদি এটা মাথায় না রাখেন, শুধুমাত্র খালি হোসাইনি কারবালাকে নিয়ে যদি বসে থাকেন তাহলে হবে না। হোসাইনি কারবালা আমাদেরকে এই জজবাই দিয়েছে যে ময়দানে মাহশারে আল্লাহর সামনে বড় হতে হলে জীবনটা দিতে হবে। কি দিতে হবে? জীবন দিতে হবে। কিসের জন্য? ইসলামের জন্য, ইমানের জন্য, শিরক বেদাতের জন্য না, কুফরের জন্য না। এগুলোর বিরুদ্ধে নিজের জীবন দিতে হয়। এই প্রমাণ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রেখেছেন।